এখনো প্রশ্ন করেছেন প্রচলিত মিলাদ জায়েজ কিনা, সেটা নিয়ে তো এতক্ষণ আলোচনা করলাম, কথা বুঝেন নাই। 2 নম্বর প্রশ্ন করেছেন মসজিদের ইমামকে কোনো শর্ত দিলে তার পিছনে নামাজ হবে কিনা, এটা এভাবে বলা যাবে না। কি শর্ত দিয়েছেন কি, যেমন আপনি শর্ত দিলেন বিশুদ্ধ কিরাত পড়তে হবে, এটা তো ভালো। আপনি শর্ত দিলেন যে হারাম কাজ করতে হবে না, এটা তো ভালো। শর্ত কি এটা বলতে হবে, তারপরে কথা। আচ্ছা, এই যে উলামা একরাম, তুলাবা একরাম এই মাহফিল করলেন, কোরআনের কথা শুনলেন, হাদিসের কথা শুনলেন, আমরা খুশি না বেজার? কারা কারা খুশি দেখে হাত তুলেন তো। আমরা খুশি না বেজার? তাহলে এই মাহফিল এবার পঞ্চম, আগামী বছর হোক। আমি তো টুটাফাটা কথা বলছি ভাই, আমি তো আর এভাবে কথা বলতে পারি না। আমার চেয়ে বড় আলেমরা আসুক, কোরআন সুন্নাহর কথা বলুক, এটা আমরা চাই কি চাই না? হাত নামাইছেন কেন? আমরা চাই কি চাই না? সুতরাং এই সকল মাহফিলে আমরা সহযোগিতা করতে চাই কি চাই না? সবাই একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। সবাই বলেন নারায়ে তাকবীর। সবাই একবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবার সবাই পকেটে হাত ঢোকান, স্বেচ্ছাসেবক ভাইরা দেন, সবাই দেন, আমিও শরীক হচ্ছি, দেন সবাই দেন। যে এখন উঠবে তার পকেটে যা আছে সব রাখবেন। ধরেন কার কাছে দিন, দেন এটা দেন। এখানে একটা বই আছে খতমে নবুয়ত, রিসালতের গুরুত্বপূর্ণ দুটো আকীদা, রিসালত সংক্রান্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো আকীদা আছে। এর ভিতরে চন্দ্রপাড়া, টাঙ্গাইলের এনায়েতপুর, তারপর তোমার রাজারবাগ, দেওয়ানবাগ, গোলাপবাগ, অমুকবাগ, তমুকবাগ, ওবাবতাম সুরেশ্বরী, চন্দ্রপাড়া, কত নাম বলবো শেষ নাই। এখন কোন দল জান্নাতি কেমনে বুঝবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন জান্নাতি দলের কোনো নাম বলেন নাই, কারণ নাম বললে মারামারি বাঁধবে। নবী করিম সাল্লাম জান্নাতি দলের মার্কা দিয়েছেন, মার্কা। যেমন আমাদের দেশে মার্কা আছে না? দেখেন যত বড় পীর সাজুক যদি নৌকার পক্ষে ভোট চায় আমরা বুঝি এটা আওয়ামী লীগ। আর যত বড় পীর সাজুক যদি ধানের শীষের পক্ষে ভোট চায় আমরা বুঝি এটা কি বিএনপি। আর যদি হাত পাখার পক্ষে ভোট চায় আমরা বুঝি এটা ইসলামী আন্দোলন। প্রতীক আছে না? প্রতীক দেখে চিনা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের নাম বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুইটা প্রতীক দিয়েছেন। এই দুই প্রতীক যাদের ভিতর থাকবে তারা জান্নাতি, আর এই দুই প্রতীক যাদের ভিতর থাকবে না তারা যতই নিজেকে জান্নাতি দাবি করুক কশিনকালেও তারা জান্নাতি হতে পারে। দুইটা প্রতীক কি বুঝেন? কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রাসূল, জান্নাতি কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুইটা মার্কা দিলেন। মার্কা নাম্বার 1, মানা আলাইহি, যারা চলবে নবীর পথে, যাদের আকীদার মিল থাকবে নবীর আকীদার সাথে, যাদের আমলের মিল থাকবে নবীর আমলের সাথে, যাদের আদর্শের মিল থাকবে নবীর আদর্শের সাথে। এবার প্রশ্ন হলো, নবীর আকীদার সাথে আমাদের আকীদার মিল থাকার দরকার আছে না নাই?
আর আসতে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে আমাদের আমলের মিল থাকার দরকার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে আমাদের আদর্শের মিল থাকার দরকার আছে না নাই? এবার প্রশ্ন হইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা আমরা জানবো কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা জানবো কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আমরা জানবো কেমনে? উত্তর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবন জানার মাধ্যম সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবন জানার মাধ্যম কারা? সাহাবারা। মানা আলাইহি ওয়া আসহাবি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখেছেন সাহাবীরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেছেন সাহাবীরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখেছেন সাহাবীরা, নবী করিম সাল্লামের বিশ্বাস শুনেছেন সাহাবীরা। সুতরাং যাদের ঈমান নবী এবং সাহাবার ঈমানের সাথে মিলবে, যাদের আকীদা নবী এবং সাহাবা একরামের আকীদার সাথে মিলবে, যাদের আমল নবী এবং সাহাবা একরামের আমলের সাথে মিলবে, যাদের আদর্শ নবী এবং সাহাবা একরামের আদর্শের সাথে মিলবে, তারাই জান্নাতি। যাদের ঈমান আকীদা আদর্শ নবী এবং সাহাবা একরামের আদর্শের সাথে মিলবে না, তারা ওই জাহান্নামী 72 ফিরকা। এবার বলেন, নবী এবং সাহাবা একরাম কোন বাতিলের সাথে কখনো আপোষ করেছেন? এটা দেখেন এখন তিতাবাজ হয়ে যাচ্ছে, ওনার কথা কয় না। নবী এবং সাহাবা জীবনে কোনো বাতিলের সাথে আপোষ করেছেন? কখনো কোনো বাতিলের সামনে মাথা নত করেছেন? কখনো কোনো তাগুতের পা চাটাচাটি করেছেন? এখন আপনি ফিরও সাজবা, আবার আমাদেরকে কাফির ফতোয়াও দিবা, হ্যাঁ? আবার ইসলাম বিরোধী কোনো আইন হলে কোনো কথা বলবে না, ইসলাম বিরোধী আইন হলে কথা বলবে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু জিহাদিন কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। রাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে ইসলাম বিরোধী কোনো আইন হলে সেটার প্রতিবাদ করা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিহাদ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। এজন্য কথা ভালো করে বুঝেন, ডান কান খোলা রাখবেন। দেখেন কারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে বিজয় করার মেহনত করে। দেখেন আপনার বিবেক আল্লাহ দিয়েছেন, চোখ আল্লাহ দিয়েছেন। দেখেন কারা নাস্তিকরা কটূক্তি করলে কারা মাঠে ঝাঁপিয়ে পড়ে, কারা রক্ত দেয়। আপনি দেখেন রাষ্ট্রীয় সিলেবাসে ইসলাম বিরোধী ষড়যন্ত্র করা হলে কারা এটার প্রতিবাদ করে, কারা এটার পক্ষে কথা বলে, কারা সমাজ বিনির্মাণ করতে চায়, কারা সমাজের সর্বোচ্চ পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এবার সমাজের সর্বোচ্চ পর্যায়ে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, আমরা তাদেরকে সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবেন? আল্লাহকে দুই হাত তুলে দেখেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। কথা কইতেছে না, দেখছেন? যদি আমি বলি আমরা অমুকের সেনা, স্লোগান দিবে। আমরা সেনা কার? রাসূলের। বলেন আমরা সেনা কার? আমরা সবাই রাসূল সেনা। আরে দুই হাত তোলেন না। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর। দেখেন নবী করিম ইসলাম কি বলেছেন, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। এখনো যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর চলে আসি, আমরা যদি এখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিরাতে মুস্তাকিম রেখে গিয়েছেন সেই সিরাতে মুস্তাকিমের উপর চলতে পারি, পৃথিবীর কোন পরাশক্তি, পৃথিবীর কোন কাফের, পৃথিবীর কোন মুশরিক, পৃথিবীর কোন বেঈমান, পৃথিবীর কোন তাগুত আমাদেরকে পরাজিত করতে পারবে না।
তাকবীর, তাকবীর। ইসলাম নামে ভণ্ডামি চলবে না, চলবে না। আশিক নামে ভণ্ডামি চলবে না, চলবে না, চলবে না।
ভালো করে শুনেন মুসলমান, সে সুসংবাদ দিয়ে যায়, হতাশ হওয়ার কিছু নাই। পৃথিবীতে ইসলামের বিজয় শুরু হয়ে গিয়েছে। পৃথিবীতে ইসলামের বিজয়, আফগানিস্তানে ইসলাম বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। পৃথিবী দেখেছে, সারা দুনিয়ার সবাই এদেরকে অবরোধ দিয়ে রেখেছে, সারা দুনিয়ার সব অর্থনীতি বন্ধ করে দিয়েছে, বিশ্বব্যাংক তাদের রাষ্ট্রীয় বাজেট বন্ধ করেছে, তাদের টাকা বিশ্বব্যাংকে রাখা জব্দ করে দিয়েছে। কিন্তু যারা আল্লাহর হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যাদের হয়ে যান, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে যেমন সান্ত্বনা দিয়েছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যারা আল্লাহর দ্বীনকে বিজয় করার মেহনত করবে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চাইবে, দুনিয়ার কোনো পরাশক্তি তাদের সাথে না থাকলে তাদের সাথে একজন আছেন, তিনি কে? বলেন, তাদের সাথে একজন আছেন, তিনি কে? সুতরাং আমি ওই গত শুক্রবার আগের শুক্রবার বলেছিলাম, পৃথিবীতে ইসলামের বসন্ত এসেছে, আফগানিস্তানে ইসলাম বিজয়ী হয়েছে, আফ্রিকা ইসলাম বিজয়ী হচ্ছে, তুরস্কে ইসলাম আবার আসছে, বাংলাদেশে আবার ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশে আমরা ইসলামকে বিজয়ী দেখতে চাই কি চাই না? বাংলাদেশে আমরা সব পর্যায়ে ইসলামকে বিজয় দেখতে চাই কি চাই না? যুবকরা চায় না, দেখছেন, এরা খালি গেমস নিয়ে ব্যস্ত। সবাই আমরা ইসলামকে বিজয় দেখতে চাই কি চাই না? সুতরাং ইসলাম বিজয়ের মেহনতে আমরা দিন রাত থাকবো তো ইনশাআল্লাহ। ইসলামের জন্য সব ধরনের ত্যাগ কোরবানি করতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিন বিজয়ের এই মেহনতে আমাদের সবাইকে শরীক হওয়ার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমি আরো কিছু কথা বলতাম, দেশের রাজনৈতিক অবস্থা খারাপ, আমাকে দ্রুত ঢাকা যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেই কথাগুলো বললাম, আমাকে তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ।